আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। সো আমি তোমাদের ব্যাক বেঞ্চার মনির চলে আসলাম নতুন একটা ভিডিও, নতুন একটা ক্লাসে। সো আজকের টপিকসটা কি? আজকের টপিকসটা হচ্ছে যোগান। তো আজকে আমরা এই যোগান থেকে কোন কোন বিষয়টা জানতে পারবো সেটা আমরা শুরুতে আগে বলে দিচ্ছি। আমরা যোগান থেকে আজকে জানতে পারবো হচ্ছে যোগানের জাস্ট একটা টপিকস, যোগান সমীকরণ। এই যোগান সমীকরণ থেকে কিভাবে আমরা হচ্ছে রেখা অঙ্কন করতে পারবো, সূচি তৈরি করতে পারবো, তার A to Z আজকে আমরা জানতে পারবো। মানে যোগান রেখা থেকে, যোগান সমীকরণ থেকে যোগান রেখা অঙ্কন সম্পর্কে আজকের ভিডিওতে পেয়ে যাব। তো ক্লাসটা না টেনে আমরা সম্পূর্ণটুকু দেখার চেষ্টা করব এবং যে যেখানে যে বিষয়টা বুঝতে পারবো না অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিব, ঠিক আছে? তো চলো আমরা যে কোনো একটা সমীকরণ নিয়ে নিই। আচ্ছা, সিম্পলভাবে একটা বিষয় দেখো, এখানে আমি হচ্ছে 10 + 2p লিখেছি। এখন কথা হচ্ছে এটা কি যোগান নাকি চাহিদা সেটা আমরা বুঝবো কিভাবে? জাস্ট সিম্পলভাবে এটাও বোঝাই দিই যে আমরা দেখবো হচ্ছে এখানে পি মানে হচ্ছে দাম, এই দামের আগে কি আছে, প্লাস নাকি মাইনাস? যদি প্লাস থাকে তাহলে হচ্ছে যোগান, যদি মাইনাস থাকে তাহলে হচ্ছে চাহিদা। তাহলে যেহেতু আমরা এখানে দামের আগে হচ্ছে প্লাস রয়েছে, তার মানে নিঃসন্দেহে এটা হচ্ছে একটা যোগান সমীকরণ। তাহলে আমরা এখানে দিব হচ্ছে কিউএস, তাহলে যোগান সমীকরণ। উক্ত সমীকরণ থেকে হচ্ছে আমাদের যোগান সূচি তৈরি করব, দেন হচ্ছে রেখা অঙ্কন করব, ঠিক আছে? তো চলো, ওকে, সো আমাদের সমীকরণ থেকে হচ্ছে সূচি তৈরি করছি। সো ফার্স্ট আমাদের কি লিখতে হবে, যে যেহেতু এটা যোগান তাহলে আমাদের একটা যোগানের সংজ্ঞা দিতে হবে। আমরা পরীক্ষা যেভাবে লিখবো সেভাবে একটু বলে দিচ্ছি যে যেহেতু আমাদের পরীক্ষা বলবে যে উক্ত সমীকরণ থেকে হচ্ছে যোগান রেখা অঙ্কন করো, তাহলে আমরা জানি হচ্ছে যোগান রেখা কাকে বলে, যে দামের সাথে দ্রব্যের পরিমাণ যখন সমমুখী তাকে হচ্ছে যোগান রেখা বলে। তাহলে যে রেখার মাধ্যমে আমরা দাম এবং দ্রব্যের পরিমাণ সমানভাবে দেখাইতে পারবো, যে দামের যত বৃদ্ধি পাবে যোগানের পরিমাণও তত বৃদ্ধি পাবে, এই বিষয়টা যে রেখার মাধ্যমে আমরা দেখাবো সেটাই হচ্ছে মূলত যোগান রেখা। তাহলে আমরা হচ্ছে এখানে খেয়াল করো যে দাম যখন আমাদের 1 টাকা হচ্ছে তখন আমার যোগানের পরিমাণ হচ্ছে 12 একক। একইভাবে দাম যখন 2 টাকা হয়েছে বৃদ্ধি পেয়ে তখন 14 একক। দেখো এখানে দাম যত আমি বৃদ্ধি করতেছি আমার যোগানের পরিমাণ তত বৃদ্ধি পাচ্ছে। সো এইটাই হচ্ছে আমাদের মূলত যোগান। তাহলে এইটাকে আমরা হচ্ছে সূচিতে প্রকাশ করছি, এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউএস সূচি। এবার হচ্ছে এইখান থেকে আমরা চিত্র অঙ্কন করবো প্লাস ব্যাখ্যা দিয়ে দিব।
সিম্পলভাবে এতটুকুর ব্যাখ্যা আগে আমরা দিয়ে দিই যে চিত্রে ভূমি অক্ষে ও এক্স দ্রব্যের পরিমাণ এবং লম্ব অক্ষে ও ওয়াই দ্রব্যের দাম নির্দেশ করা হয়েছে। এটা হচ্ছে কমন ব্যাখ্যা যেটা আমাদের প্রত্যেকটা চিত্রতেই যেয়ে থাকে, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের চিত্রের ব্যাখ্যা মানে যোগানের ব্যাখ্যা দিব, ঠিক আছে। তাহলে চলো আগে আমরা আঁকাই নিই এবং দেখাচ্ছি। ওকে, এটা হচ্ছে আমাদের যোগানের চিত্র। সিম্পলভাবে ব্যাখ্যাটা আমরা আবারও দিয়ে দিচ্ছি যে আমরা জানি যে যেটা শুরুতে আমরা বলে আসছি যে যোগান কাকে বলে, মানে যোগান হচ্ছে দামের সাথে দ্রব্যের পরিমাণ যেখানে সমমুখী সেটা হচ্ছে যোগান। তো আমাদের এই জায়গায় বলো দামের সাথে যোগানটাও সমমুখী আছে। যেমন দেখো যে চিত্রের দাম যখন আমার প্রথম পর্যায়ে 1 টাকা, তখন আমার যোগানের পরিমাণ হচ্ছে 12 একক, যা মিলিত হচ্ছে এ বিন্দুতে। দাম যখন বৃদ্ধি পেয়ে 2 টাকা হয় তখন আমার যোগানের পরিমাণও বৃদ্ধি পেয়ে 12 একক থেকে 14 এককে পরিণত হয়, যা মিলিত হয়েছে বি বিন্দুতে। একইভাবে দাম যখন আবারও বৃদ্ধি পেয়ে 2 টাকা থেকে 3 টাকায় হয় তখন আমার যোগানের পরিমাণও 14 থেকে 16 এককে পরিণত হয়, যা মিলিত হয়েছে সি বিন্দুতে। এবার আমরা উক্ত এ বি সি তিনটা বিন্দু যদি যোগ করি তাহলে আমরা পাবো এস এস ড্যাশ রেখা। উক্ত এস এস ড্যাশ রেখাই হচ্ছে যোগান রেখা। সো এটাই ছিল হচ্ছে আমাদের আজকের যোগান সমীকরণ থেকে সূচি তৈরি, চিত্র অঙ্কন এবং ব্যাখ্যা। তো ক্লাসটা যদি বুঝে না থাকো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবা এবং কার কোন টপিকস নিয়ে আলোচনা করা দরকার অবশ্যই জানিয়ে যাবা।